সাত সকালে কাজে যাওয়ার সময় বৃষ্টি হলে সবাই বিরক্ত হলেও আমার কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আবার সারাটা দিন ধরে ঢাকায় ঝিমঝিম বৃষ্টি। বৃষ্টি হলেও থেমে নেই হার্ড ওয়ার্কিং ট্রাফিক পুলিশদের ডিউটি। সন্ধ্যার সময়টা এসে বৃষ্টির মাত্রা মনে হয় আরেকটু বেড়ে গেল। আমার সবসময় মনে হয় rain is the ultimate blessing from Allah. এখন মধ্যরাত, গলির ল্যাম্পপোস্টের মধ্যে বৃষ্টির পানি পড়াটা দেখতে খুব পোয়েটিক লাগছে। প্রকৃতি আসলে খুব অদ্ভুত, এক একজনের জন্য এক এক পরিস্থিতিতে এক এক রকম। আমার মাথার ওপরে শক্তপোক্ত ছাদ আছে দেখে আমি এত রাতেও বৃষ্টি এনজয় করতে পারছি। এদিকে দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টির পানিতে বন্যা হয়ে যাচ্ছে।